আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। ধর্ম যার যার উৎসব সবার, এমনই সম্প্রীতিমূলক বার্তা দিতে ধর্মের নামে রাজনীতি তকমার বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে এক সংহতি যাত্রার ডাক দেন তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল কংগ্রেসের সমর্থকরা আজ 22শে জানুয়ারি দক্ষিণ কলকাতা হাজরা মোড় থেকে পার্ক সার্কাস পর্যন্ত এক সংহতির পদযাত্রার আয়োজন করা হয়, যার প্রধান নেতৃত্বে দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। আজ রাম মন্দিরের উদ্বোধনের জন্য যে রাজনৈতিক রং লাগাচ্ছে বিজেপি, সেই তকমাকে অবিচারেই বিনাশ করতে রাম সীতা প্ল্যাকার্ড নিয়ে মিছিল করতে করতে এগিয়ে যান তৃণমূল কর্মী ও সমর্থকরা। পার্ক সার্কাস ময়দানে এসে সংহতি মঞ্চের থেকে দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় হুঁশিয়ারি দেন, ধর্ম যারই হোক উৎসব কিন্তু সবারই হয়, কিন্তু আর এই বিশেষত সংখ্যালঘু ভাই বোনদের পাশে তৃণমূল কংগ্রেস একইভাবে থাকবে বলে জানান তিনি।
হুঁশিয়ার হুঁশিয়ার, বিজেপি হুঁশিয়ার হুঁশিয়ার হুঁশিয়ার,
শ্রেণীর মানুষ তারা নিশ্চিতভাবে একটা অন্ধকারে ভাসছিলাম। মমতা বন্দ্যোপাধ্যায় বেশি এসে সাহস দিলেন না।
গোপাল দাস আছে, গোপাল দাস। ওরা 39, আরে আমি তো চিনি মুস্তফা। যাও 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 যাও, চলো চলো। 139 পাচ্ছি না।
किसी के बाप का हिंदुस्तान कोई है। जय हिंद, जय बंगाल।
এবার আমরা যার জন্য অপেক্ষা করছি সেই আমাদের নেত্রী জনগণ।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 GHANTA INDIA TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।